আজকে আমাদের ছোট্ট মাটির উনুনটাতে আমরা বানিয়ে নিলাম ডিম ভাজা। আগে দুটো ডিমকে নুন দিয়ে ভালো করে ফেটিয়ে রেখেছিলাম। তারপর ছোটো ছোটো করে পেঁয়াজের ডিমগুলোকে কেটে নিয়েছিলাম এইভাবে। তারপর এর মধ্যে একটু করে রিফাইন তেল দিলাম আর তারপর একটু করে ডিমের গোলাটা একটু একটু করে দিচ্ছিলাম। তারপর এদিক ওদিক উল্টে পাল্টে এই যে সুন্দর করে ভাজা ভাজা করে নিলাম। আর একটা দিলাম, আর একটাও ভাজা ভাজা হয়ে গেল। তারপর ছোট ছোট করে এরকম ডিম ভাজা করে নিলাম। কি সুন্দর দেখতে লাগছে না, পুচকু পুচকু ছোট ছোট ডিম ভাজা। আর অনেকগুলো হয়েছিল, দুটো ডিমগুলো করেছিলাম, দেখো কতগুলো হয়েছে ছোট্ট ছোট্ট পুচকু পুচকু ডিম ভাজা। তারপর একটা ছোটো মতো কলা পাতা কেটে তার উপর আগে থেকে ভেজে রাখা লুচি আর ডিম ভাজাগুলো সুন্দর করে রেখে সাজিয়ে নিলাম। সাজানো হয়ে যাবার পর আমাদের একজন মেম্বারকে খেতে দিয়ে দিলাম। আর দেখো সে খেয়ে বলছে কি দারুণ হয়েছে, সাজিয়েছেও খুব সুন্দর করে আর খেতেও হয়েছে কিন্তু খুব সুন্দর।